কোনো পণ্যের দ্রব্যের দাম বেশি রাখার চেষ্টা করেন বা বেশি দামে বিক্রয় করলে আপনাদের জেল বা জরিমানা হতে পারে। তাই এখন থেকে আপনাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে, আপনারা আপনারা সতর্ক হয়ে যান। আমরা প্রতিদিন কারণ বাজারে মনিটরিং করব। যদি কোনো ক্রেতা বিক্রেতার সম্পর্কে অভিযোগ করেন এবং আমাদেরকে জানাই, তাহলে আমরা তার বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নিব এবং আমাদের পাশে আছে বাংলাদেশ সেনাবাহিনী, আমরা সেনাবাহিনীর হাতে তাকে তুলে দিব এবং আমাদের মিডিয়া ভাইয়েরা আছে।
এটা একটু উপরে উঠান দেন। হ্যাঁ
উপরে উপরে।
আপু বলেন।
আচ্ছা বাদ দেন। আপনাদের যদি এখন ব্রিফিং লাগে নিয়ে নেন, ঠিক আছে?
তাই এখন থেকে আপনাদেরকে সাবধান করা হচ্ছে।
আমরা
আরেকটি কথা বলতে চাই, কোনো প্রকার এই বাজারে চাঁদাবাজি চলবে না। যদি কেউ চাঁদা নিতে আসে তাহলে আপনারা আমাদেরকে কল করবেন, আমরা তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিব। আপনারা কোনো চাঁদাবাজকে চাঁদা দিবেন না, চাঁদা নিবেনও না, চাঁদা দিবেনও না, দুটোই বিশেষ অপরাধযোগ্য। তাই বাংলাদেশ বৈষম্য ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদেরকে একটি মেসেজ দিতে চাই, আমরা একটি আপনাদেরকে মেসেজ দিতে চাই, আপনারা এখন থেকে সাবধান হয়ে যান এবং সতর্ক হয়ে যান।
আপু সাত দিনের আলটিমেটাম দিয়েছিলেন, একটু আলটিমেটাম সম্পর্কে আরেকটু বলে দেন। একটু সাত দিনের আলটিমেটাম কি দিয়েছিলেন, ওই আলটিমেটামটা একটু বলে দেন।
কে বলবেন?
হ্যাঁ
আমরা আজকে হচ্ছে ডিজি মহোদয়ের সাথে আমরা ছাত্র সমাজ আজকে মিটিং করেছি। সেই মিটিং এ বলা হয়েছে আমরা সাত দিনের আলটিমেটাম দিয়েছি, যারা এখনো অনিয়ম করছেন বাজারে তাদের তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, আর সেটা খুব দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে। আমরা ডিজি মহোদয়ের সাথে মিটিং করেছি ছাত্র সমাজ, যারা এখনো বাজারে অনিয়ম, চাঁদাবাজি এসবের সাথে জড়িত আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনাদেরকে হুঁশিয়ার করে যাচ্ছি, আপনাদেরকে হুঁশিয়ার করে যাচ্ছি।
আপনাদের একটু মুভ নেবো আমি তো আপনাদের একটু মুভের ছবি আমার কম আছে, একটু মুভের ছবিটা নিতে চাচ্ছি, প্লিজ একটু মুভ করেন, মুভ করেন, আপনারা মুভ করেন, আমি আমাদের মতো ছবি নিয়ে যাই।
হ্যাঁ বলেন বলেন। ইয়েস, আচ্ছা ঠিক আছে,
কেদা দেখে কেদা দেখে দেখি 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 কাঁচা বাজারে যা দরকার, মরিচের বাজার দেখেন তো।
Yes yes.
দাঁড়া দাঁড়া সুন্দর করে।
সকল ব্যবসায়িক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো রকম চাঁদাবাজকে চাঁদা প্রদান করিবেন না, কোনো রকম চাঁদা প্রদান করিবেন না। এবং ব্যবসায়ীর ক্ষেত্রে আপনারা সকলেই রসিদ প্রদান করিবেন। সকল ব্যবসায়িক ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো রকম ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে রসিদবিহীন পণ্য ক্রয় বিক্রয় করিবেন না, কোনো রকম রসিদবিহীন পণ্য ক্রয় বিক্রয় করিবেন না। আপনারা যারা সবজি বিক্রয় করেন, আপনারা কোনোভাবেই সবুজ নীল লাইট ব্যবহার করতে পারবেন না। আপনারা সকলেই সাদা লাইট ব্যবহার করবেন। পণ্যের গুণাগুণ বোঝার জন্য ভোক্তাকে সুযোগ করে দিন। সুন্দর সমাজ গড়তে সহায়ক ভূমিকা পালন করুন। এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে একটু রাস্তাটা ক্লিয়ার করেন।
তোমরা কি বাকি দাও না কেন? রাস্তা ক্লিয়ার করো না কেন?
ভাই, এই লাইট, হ্যাঁ বলো।
চেঞ্জ করতে হবে
না, এই লাইটটা লাগানোর কারণটা কি আমাকে একটু বলেন তো?
আচ্ছা, এটা এটা একটু কারণটা বলেন তো।
না? আমি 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 সঠিক আমি জানি না, বুঝছেন?
এই আপনারা আপনার এই পাশে
কারণ কি আমার হচ্ছে ভাই এখানে মাল বেচতো, তখন থেকে ছিল, আমি আপাতত আসছি, আমি জানি না শিওর।
এই যে এই লাইট, সাদা লাইট আপনাদের আছে না, বাজারে কিনতে পাওয়া যায়?
আপনারা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন।
পাওয়া যায়,
তো এই লাইটটা কেন ইউজ করছেন?
আমি সেটা সঠিক জানি না, আমি এখানে নিয়মিত মাল বেশি না তো আমার।
এইটা এটা প্রতারণা করছেন মানুষের সাথে। আমরা আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, এই যে নীল লাইট ব্যবহার করছেন বাজারে, আমরা কালকে থেকে কিন্তু ব্যবস্থা নিব।
সবজি তাজা করে দেবে।
এগুলো তাড়াতাড়ি সরায় ফেলেন আপনারা। এগুলো কালকে থেকে যেন আমরা বাজারে না দেখি। এইগুলো আপনারা বছরের পর বছর মানুষের সাথে প্রতারণা করে আসছেন। জিনিসপত্রের কালার চিনে না মানুষ, অনেক প্রতারণা করছেন। এই প্রতারণা আর চলবে না বাংলাদেশে, কারণ বাজারও চলবে না, সারা বাংলাদেশে এইসব প্রতারণা চলবে না। শেখ হাসিনা চলে গেছে, প্রতারণা আর এই বাংলাদেশে চলবে না। আপনারা এই কালারিং লাইট ইউজ করবেন না। আমরা আজকে বলে গেলাম, কালকে থেকে ব্যবস্থা নিব, ঠিক আছে?
সকল ব্যবসায়ী ভাইদেরকে বিনয়ের সাথে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ব্যবসার ক্ষেত্রে কোন রকম চাঁদাবাজকে চাঁদা প্রদান করবেন না, কোন রকম চাঁদাবাজকে চাঁদা প্রদান করবেন না। পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে রসিদবিহীন কোনো পণ্য ক্রয় বিক্রয় করবেন না। পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে রসিদবিহীন কোন রকম পণ্য ক্রয় বিক্রয় করবেন না। আপনারা যখন প্রান্তিক লেভেলে মাঠ থেকে পণ্য ক্রয় বিক্রয় করবেন তখন অবশ্যই কৃষকের নাম্বার এবং তার স্বাক্ষর সাথে নিয়ে আসবেন।
এই লাইট কেন লাগাইছে?
আরো দৃষ্টি আকর্ষণ করছি, সবজি বিক্রির ক্ষেত্রে কোন রকম সবুজ লাইট ব্যবহার করবেন না, কোন রকম সবুজ লাইট।